আসসালামু আলাইকুম ডিয়ার লিসেনার, Sikdar Academy-তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা ঢাকা বোর্ড 2023 সালের অধ্যায়টি নিয়ে 23 সালে প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নটি আসছিল সেটা নিয়ে ডিসকাশন করব। তো আমরা আগে উদ্দীপকটা দেখে নিই যে উদ্দীপকটা কী ছিল। উদ্দীপকটা ছিল যে ডাক্তার জে সি দেব নিয়ন্ত্রিত তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বিশেষ প্রশিক্ষণ গ্রহণের জন্য জাপান গিয়েছিলেন। বিশেষ ব্যবস্থায় কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশ থেকে তিনি এই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জন করে দেশে ফিরে এসেছেন। এখন তার কাছে রোগী এলে তিনি বিশেষ কিছু জটিল রোগের অপারেশন সফলতার সাথে এই চিকিৎসা পদ্ধতি সম্পর্কে প্রয়োগ করে থাকেন। এই ছিল প্রশ্ন উদ্দীপকটি। মানে তিনি জাপান গেছিলেন চিকিৎসা পদ্ধতি সম্পর্কে জ্ঞান অর্জন করার জন্য, আর সেখান থেকে তিনি ফিরে আসছেন। ফিরে এসে এখন তিনি বিশেষ পদ্ধতিতে রোগীদের চিকিৎসা করে থাকেন সফলতার সাথে। আর প্রশ্নটা ছিল কি, ক্যাট কি, আচরণিক ডেটা কি। এরপর হলো যে গ নম্বরে উদ্দীপকের উল্লেখিত ডাক্তারের প্রশিক্ষণ গ্রহণের পদ্ধতিটি ব্যাখ্যা করো। তিনি যেই প্রশিক্ষণ নিয়েছিলেন সেটার প্রযুক্তিটা কি সেটা ব্যাখ্যা করতে বলছে। উদ্দীপকের উল্লেখিত চিকিৎসা পদ্ধতিতে তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান মূল্যায়ন করো। এখানে যেই প্রযুক্তি সম্পর্কে বলা হয়েছে সেটার গুরুত্বটা কি সেটা সম্পর্কে আলোকপাত করতে বলছে। এই ছিল প্রশ্নগুলি। আমরা এখন উত্তরে চলে যাব। তাই ক নম্বরে ছিল ক্যাট কি। তাহলে ক্যাট হলো কম্পিউটার এইডেড ডিজাইন, যা বিভিন্ন প্রকার ডিজাইন তৈরিতে ব্যবহার করা হয়। আসলে কম্পিউটারে ক্যাটের জবও আছে, চাকরি আছে, কাজ আছে ডিজাইনের। তাই সেটার ফুল মিনিংসটা হলো কম্পিউটার এইডেড ডিজাইন, মানে কোনো বিষয় সম্পর্কে ডিজাইন করা। এটা ছিল কর উত্তর। আর খ নম্বরের প্রশ্ন ছিল কি, খ নম্বরের প্রশ্ন ছিল যে আচরণিক ডেটাটা কি, আচরণিক ডেটা কি। খ নম্বর প্রশ্নটা ছিল আচরণিক ডেটা কি। তাহলে আমরা খর উত্তরে যাব। আচরণিক ডেটা হলো, এটা হলো বায়োমেট্রিক্স ডেটা, যা বায়োমেট্রিক্স পদ্ধতিতে ব্যবহার করা হয়। বায়োমেট্রিক্স পদ্ধতি হলো এমন একটি পদ্ধতি যেখানে ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। যেমন আচরণিক ডেটার মাধ্যমে ব্যক্তির আচার আচরণ, গুণাগুণ, ব্যক্তিত্ব দ্বারা ব্যক্তিকে শনাক্ত করা যায়। সুতরাং এই প্রযুক্তি হলো ব্যক্তির আচরণিক নির্ভর প্রযুক্তি। মানে ব্যক্তির আচরণ, কথাবার্তা, চালচলন এগুলি নির্ণয় করে ব্যক্তিকে আইডেন্টিফাই করা যায়, ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করা যায়। এটা হলো আচরণিক ডেটা। তাহলে আমরা এখন গয়ের উত্তরে যাব।
গয়ের উত্তর প্রশ্নটা ছিল কি, উদ্দীপকের উল্লেখিত ডাক্তারের প্রশিক্ষণ গ্রহণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। উদ্দীপকের তিনি যে প্রশিক্ষণটা গ্রহণ করছেন সেটার কী ধরনের প্রশিক্ষণ গ্রহণ করছেন সেই বিষয় নিয়ে আমরা আলাপ করবো। তাহলে তিনি কী প্রশিক্ষণ গ্রহণ করেছেন? তিনি প্রশিক্ষণ গ্রহণ করেছেন যে উদ্দীপকের উল্লেখিত প্রযুক্তিটি হলো virtual reality show. Virtual reality show হলো এমন একটি প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো অভিজ্ঞতা অর্জন করা যায়। ভার্চুয়াল রিয়ালিটি হলো হার্ডওয়্যার ও সফটওয়্যার নির্মিত একটি কাল্পনিক পরিবেশ, যেখানে ব্যবহারকারী ওই পরিবেশে মগ্ন হয়ে বাস্তবের মতো দৃশ্য উপভোগ করে এবং দৈহিক ও মানসিক অভিজ্ঞতা অর্জন করতে পারে। এটি এক ধরনের কাল্পনিক কম্পিউটার নিয়ন্ত্রিত ত্রিমাত্রিক ব্যবস্থা, এখানে মানুষ যা দেখে তা কল্পনা করতে পারে। ভার্চুয়াল রিয়েলিটির জন্য ব্যক্তিকে body suit, head mounted display ডেটাগুলো পরিধান করতে হয়। এটার মাধ্যমে ব্যবহারকারীর কাছে যা দেখে তা তখন বাস্তবের মতো মনে হয়। আসলে ব্যাপারটা হলো এরকম যে ভার্চুয়াল রিয়েলিটি হলো একটা সফটওয়্যার নির্মিত একটা পরিবেশ, যেখানে কম্পিউটার দ্বারা নিয়ন্ত্রণ করা হয়। ব্যক্তিকে একটি পোশাক পরানো হয়, বডি সুইট আর হেড মাউন্টেড এবং ডিসপ্লে ডেটাগুলো পরানো হয়। এটি পরানোর পরে তিনি তার চোখের সামনে যে জিনিসটা দেখেন তিনি কম্পিউটার মনিটরে, সেটা তিনি মনে হচ্ছে যে তিনি নিজেই করতেছেন। যেমন অপারেশন দেখলে অপারেশন মনে হবে তিনি নিজে অপারেশন করছেন। আবার যদি গাড়ি চালানো দেখেন তাহলে তিনি মনে হচ্ছে তিনি নিজের ড্রাইভিং করছেন। যদি অপারেশন করেন সেক্ষেত্রে মনে হবে যে অপারেশন করানো দেখানো হয় মনিটরে, তখন মনে হবে যে তিনি নিজেই অপারেশন করাচ্ছেন। তো এই যে অপারেশন করানো, গাড়ি চালানো, বিমান চালানো, তো এই বিষয়গুলা একদম ঠিক নিজের মতোই অভিজ্ঞতা অর্জন করা যায়, যদিও এটা বাস্তব নয়, কাল্পনিক জগতে বাস্তবের মতোই অভিজ্ঞতা অর্জন করা যায়। ডাক্তার উদ্দীপকের উল্লেখিত তিনি যে বা জাপান থেকে যে চিকিৎসা পদ্ধতি নিয়েছেন তিনি, সেটা হলো এরকম ভার্চুয়াল রিয়েলিটি শো। ওইখানে কীভাবে অপারেশন করানো হয় সেই বিষয়টি তিনি প্রশিক্ষণ নিয়ে এসেছিলেন, যেটা দেখে তিনি এখন দেশে এসে পরিশীলন করতে পারেন। এটা ছিল গয়ের উত্তরটি। তা আমার এই ভিডিওতে অনেকগুলি ইংরেজিরও ভিডিও রয়েছে, সকল বোর্ডের রিয়ারেন্স আছে এবং গ্রামার পার্টটা দেওয়া রয়েছে। আর আইসিটি তো সকল বোর্ডের কোশ্চেনগুলো 24 সালেরটা দেওয়া রয়েছে। এখন 23 সালের অনেক বোর্ড এটা কমপ্লিট হয়েছে, দু একটা বোর্ড বাকি আছে, সেটা দিতে দেওয়া হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন আমরা না ভুলে যাই। আমরা এখন গফর উত্তরে চলে যাব। আমরা যাওয়ার আগে প্রশ্নটা আরেকবার দেখে নেব, প্রশ্নটা কী ছিল। তো প্রশ্ন ছিল, উদ্দীপকে উল্লেখিত চিকিৎসা পদ্ধতিতে জন্য যোগাযোগ প্রযুক্তির অবদান মূল্যায়ন করতে। উদ্দীপকে যে ডাক্তার জে.সি দেব নিয়ন্ত্রিত তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বিশেষ প্রশিক্ষণ গ্রহণের জন্য জাপান গিয়েছিলেন, বিশেষ তাপমাত্রা নিয়ন্ত্রণ সেই পদ্ধতিটা হলো কি, একটি ক্রায়ো সার্জারির মাধ্যমে তিনি চিকিৎসা পদ্ধতি করতে গিয়েছিলেন, প্রশিক্ষণ নিয়েছিলেন। তাই উদ্দীপকের ডাক্তার জেসি দেব নিয়ন্ত্রিত তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি প্রশিক্ষণ গ্রহণের করতে জাপান গিয়েছিলেন। তার এই চিকিৎসা পদ্ধতি হলো cryo surgery. Cryo surgery Greek cryo শব্দ থেকে এসেছে, যার অর্থ হলো ঠান্ডা, আর সার্জারির অর্থ হলো হাতের কাজ। এটি এমন এক চিকিৎসা পদ্ধতি যা অতি নিম্ন তাপমাত্রায় প্রয়োগ করে ক্ষতিকর কোষগুলিকে ধ্বংস করে। সাধারণত টিউমারের ক্ষেত্রে -20 ডিগ্রি থেকে -30 ডিগ্রি এবং ডিগ্রি সেন্টিগ্রেড, এবং ক্যান্সারের ক্ষেত্রে -40 ডিগ্রি থেকে -50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োগ করা হয়। অতি শীতল থাকার কারণে কোনো রক্তপাত ছাড়াই অপারেশন করা সম্ভব। আসলে এখানে এই প্রশ্নটা যদি 4-এ 4 পেতে হয় তাহলে কিন্তু পয়েন্ট মেনশন করতে হবে এবং আইডেন্টিফাই করে দিতে হবে। এই যে এখানে যেমন ক্রায়ো সার্জারি লিখে শীতল তাপমাত্রা চিকিৎসা পদ্ধতি, শুধু এটুকু লিখলেই হবে না। এখানে এই যে ক্যান্সারের ক্ষেত্রে এবং টিউমারের ক্ষেত্রে আমি 4টা অপশন দিয়েছি, এই অপশন থাকতে হবে, ইনফরমেশন থাকতে হবে প্রশ্নের ভিতরে, তাহলে নাম্বারটা পাওয়া যাবে। যেমন এখানে টিউমারের ক্ষেত্রে -20 থেকে -30 ডিগ্রি, আবার ক্যান্সারের ক্ষেত্রে -50 ডিগ্রি থেকে -40 ডিগ্রি থেকে 50 ডিগ্রি তাপমাত্রা সেন্টিগ্রেড তাপমাত্রা প্রয়োগ করা হয়। তো এই বিষয়গুলো হলো নাম্বার পাওয়ার জন্য উত্তম পন্থা এবং পদ্ধতি। আর মানে এই নাম্বার, এই পয়েন্ট ছাড়া লিখে দিলে হয়তো নাম্বারটা পাওয়া যাবে না, 2, 2.5 বা 3 সর্বোচ্চ পাওয়া যেতে পারে। তাহলে এরপরে ক্রায়ো সার্জারির অবদান তথ্য যোগাযোগের প্রযুক্তির ক্ষেত্রে নিচে বর্ণনা করা হলো। এই ক্রায়ো সার্জারি কী ধরনের অবদান রাখতে পারে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে, সেটা নিয়ে আমরা এখন আলাপ করব। তাহলে পণ্য উৎপাদনের ক্ষেত্রেও এই তথ্য ক্রায়ো সার্জারি উৎপাদনের ক্ষেত্রেও গুরুত্ব রয়েছে। পুরো চিকিৎসা পদ্ধতি রোবটের মাধ্যমে করা যেতে পারে। তাহলে আসলে কি যে পুরো চিকিৎসা পদ্ধতিটা না, পুরো চিকিৎসা পদ্ধতি করার ক্ষেত্রে এই ক্রায়ো সার্জারি যে পুরো চিকিৎসা পদ্ধতি করতে পারে, সেই ক্ষেত্রে তথ্য প্রযুক্তি মারাত্মক ভূমিকা রাখতে পারছে। কারণ তথ্য প্রযুক্তি তো এই রোবট বা চিকিৎসা পদ্ধতি ডাক্তার বিষয়গুলো সম্পর্কে ধারণা দেয়। ডাক্তারদের পরামর্শ অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে নির্ভুল অপারেশন করতে পারে। তো এটাও একটা তথ্য প্রযুক্তির গুরুত্ব। কারো প্রোব কীভাবে যাবে এর জন্য কম্পিউটার ব্যবহার করা বিষয়টি পর্যবেক্ষণ বিষয়টি পর্যন্ত পর্যবেক্ষণ লিখতে হবে, পর্যবেক্ষণ করতে পারে। সমগ্র আলোচনা থেকে বলা যায় ক্রায়ো সার্জারির ক্ষেত্রে তথ্য প্রযুক্তির অবদান এক কথায় বলে শেষ করা সম্ভব নয়। তাই এখানে আমি 4টা পয়েন্ট দিয়েছি যে আসলে ক্রায়ো সার্জারির ক্ষেত্রে তথ্য প্রযুক্তির গুরুত্ব কীরকম। তাই আসলে তথ্য প্রযুক্তির গুরুত্ব ক্রায়ো সার্জারি বিশ্বটাই এখন আসলে চলছে তথ্য প্রযুক্তির উপর নির্ভর করে। আর ক্রায়ো সার্জারি তো একটা আধুনিক তথ্য প্রযুক্তিরই একটা অবদান। সেক্ষেত্রে তথ্য প্রযুক্তির যে গুরুত্ব, হ্যাঁ, তথ্য প্রযুক্তির গুরুত্ব ছাড়া ক্রায়ো সার্জারি অনেক ক্ষেত্রেই অসম্ভব হয়ে পড়ে। যেমন ক্রায়ো সার্জারি করতে শীতল তাপমাত্রা লাগে, আর শীতল তাপমাত্রার প্রয়োগটা কেন আসলে এই আধুনিক তথ্য প্রযুক্তিরই উপরে নির্ভরশীল। তো এক কথায় বলা যায় যে ক্রায়ো সার্জারির ক্ষেত্রে তথ্য প্রযুক্তির অবদান মানে এত গুরুত্বপূর্ণ, যেটা ছাড়া এটা বিকলাঙ্গ, অপূর্ণাঙ্গ, অসম্পূর্ণ ক্রায়ো সার্জারি। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আজকের মতো এখানে, হয়তো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।